খুব সহজ পদ্ধতিতে বিয়েবাড়ির জর্দা তৈরি করে নিলাম। বন্ধুরা, আমি জর্দার করার জন্য ফুটান্ত গরম পানিতে পরিমাণ মতো পোলার চাল দিয়ে দিয়েছি। তারপরে জর্দা রং দিয়ে দিলাম। তারপরে মালটার ছোলকা কেটে দিয়েছি, আর রসটা আমি পরে ব্যবহার করব। তো আমার 80 ভাগ হচ্ছে ফুটিয়ে নিতে হবে গরম পানিতে। এই যে দেখুন, প্রায় হয়ে গেছে, আর কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। আমি তেজপাতা দিয়েছি। হয়ে গেছে 80 ভাগ সিদ্ধ। এখন পানিটা ঝরিয়ে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি কীরকম ফুটবে এই পোলার চাল। একটু কিন্তু নিচে থাকবে যে ফোটে নাই। এই যে দেখুন। তো আমি এদিকে চিনি কড়াইতে দিয়ে দিয়েছি, কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়েছি। এখন আমি পানি দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। চিনিটা গলে আসলে চালগুলা, মানে সরি, যে চালটা ফুটে নিয়েছিলাম ওইটা এখন ঢেলে দেব। এই যে দেখুন, চিনির শিরার মধ্যে ঢেলে দিলাম। খুবই সহজ পদ্ধতিতে আমি জর্দা তৈরি করে নেব। আর হচ্ছে কিশমিশ, বাদাম এগুলো আমি ঘিয়ে ভেজে নিয়েছি, মানে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এই যে শিরাগুলা টেনে আসছে, আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আরও কালারটা কিন্তু সুন্দর হয়ে আসছে। দেখুন, অনেক সুন্দর কালার হয়েছে, লোভনীয়। একদম সহজ, একদম সহজ জর্দা তৈরি করা। বিয়েবাড়ির মতোই হবে এই জর্দা। তো আমি কাজু, কিশমিশ, বাদাম দিয়ে দিলাম। এগুলো হচ্ছে ভাজা ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, এখন একটু দিয়ে দিলাম। আর দেব হচ্ছে মুরব্বা। মুরব্বা কেউ বাসায় তৈরি করে নিতে পারেন বা বাজার থেকে নিয়ে আসতে পারেন। এখন অল্প করে দিচ্ছি মিশিয়ে, পরে আবার দেব। একদম সহজ রান্না জর্দা, সবারই কিন্তু প্রিয়। বিয়ে বাড়িতে আমরা অনেক খেয়েছি। তো তৈরি হয়ে গেল আমার বিয়ে বাড়ির জর্দা। উপরে একটু বাদাম কিশমিশ দিয়ে ডেকোরেশন করেছি। আল্লাহ হাফেজ।